আলু কত বড় হয়েছে। বন্ধুরা দেখো,
হ্যালো এভরিওয়ান, তো আজকে আমাদের জমিতে আলু বিক্রি করেছে, আমাদের আলু চাষ করে। আর কেমন হয়েছে এখন মাঠে গিয়ে দেখব, কারণ আলু ভালো হলে সবার খুব ভালো লাগে, আর আলুর সাইজ ছোট হলে কারোই সেরকম একটা ভালো লাগে না, কারণ ফলন অনেক কম হয় তাতে। তো দেখা যাক, তোমাদের সাথে গিয়ে শেয়ার করছি মাঠে গিয়ে। তো আমার সাথে যাচ্ছে হচ্ছে আমার এক দাদার ছেলে। দাও ইন্ট্রো দিয়ে দাও তোমার।
আমি তো কি করব, টাটা দিব।
না, টাটা দিতে হবে না। উজ্জয়ন বিশ্বাস আমার দাদার ছেলে। তো দুজন মিলে এখন যাব ব্লগ করতে মাঠে, তো তোমরাও ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে, তাই তো?
হ্যাঁ, ব্লগটা তোমরা দেখে থাকো, লাইক করে দাও, কমেন্টে দাও একটু।
হ্যাঁ ঠিক আছে।
মফিসের ব্লগটা ভালো লাগে, ব্লগ করে দাও না।
হুম, এই দেখো, চলো ওনার এখানটা। এই দেখো কত সুন্দর আলু হয়েছে আমাদের জমিতে।
হ্যালো গাইস, আমাদের আলু ভালো হয়েছে মফিসের, ভালো করে দেখো, সবাই ভালো করে দেখো, সবাই দেখো ভালো আলু।
এই দেখো বড় বড়গুলো জড়ো।
বন্ধুরা দেখো, সব আলু দেখো, আর কত আটো
পায়ে লাগবে গো, সরে দাঁড়াও, পায়ে লাগবে।
ও
দেখো, সব আলু দেখো, কত আলু আছে এখানে।
পায়ে লাগবে।
এ দেখো ছোট আলু,
ওইটা ছোট আলু, ওখানে আলু নাই আর। এদিকে
এ দেখো কত আলু, দেখো এই দেখো কত আলু, এগুলো কত সুন্দর হয়েছে, আর বাকিগুলো ভালো হয়নি। এগুলো দেখো কত।
কত বড় বড় আলু।
আলুটা জলও দিলাম না, আলু বেশি বেশি একটা শেষ খেতে আরাম করে। আলু একটু বলতে হতো না। তুমি ওটা চাষ করো জমি, আমার জমি পাশে।
আর আমি এখানে বসে বসে সব থেকে বড় বড় যে আলুগুলো হয়েছে সেগুলো একসাথে জড়ো করছিলাম, আর আমার খুবই ভালো লাগছিল, কারণ নিজেদের জমিতে ভালো ফসল হলে আমাদের সবারই খুব ভালো লাগে। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।